এই আপনি এখানে এত রাইতে? আপনার তো ক্যারেক্টারের সমস্যা আছে। একটা লুচ্চা বেটা এখানে বৈশা বৈশা আমাদের হাজবেন্ড ওয়াইফের রোমান্স দেখা হচ্ছে না?
আরে এগুলো তুমি কি বলছো? আমি এই বাড়ির বাড়িওয়ালা।
এই রাখেন আপনার বাড়িওয়ালা, আপনার মতো বাড়িওয়ালার আমি খেতা পুরি। আপনার তো হাব ভাব দেখলেই মনে হয় আপনার একটা ক্যারেক্টারলেস, একটা লুচ্চা প্রকৃতির লোক, আবার হয়েছে বাড়িওয়ালা।
আরে তুমি তো বাজে কথা বলে আমাকে অপমান করতেছো।
এই মিয়া, আপনার তো কথা কাজের কোনোটারই মিল নাই। আপনার তো ক্যারেক্টারলেস একটা মানুষ। আপনি লুকায় লুকায় আমাদের যে রোমান্স দেখতেছিলেন হাজব্যান্ড ওয়াইফের, সেটা তো দেখেই বোঝা যাচ্ছে আপনার। আর আপনার কি সমস্যা? হ্যাঁ? আপনি এত রাত এখানে কেন আসছেন বলেন?
আরে তুমি কি আবল তাবল বলছো যে আমি তোমাদের রোমান্স দিছে? মানে আমি তোমাদের বাসায় গেছিলাম, তোমাকে পাই নাই, এই জন্য ছাদে আসলাম। গত মাসের ভাড়াটা দাও।
এই মিয়া, আপনি রাতে একটার সময় আসছেন বাড়ি ভাড়া নিতে না? ফাজলামি করার আর জায়গা পান না। আপনার কোনো ভাড়াই দিব না, আপনি আপনি যান।
গত মাসের ভাড়া দেবে না মানে?
ভাড়া দেব না মানে ভাড়া দেব না, এক টাকাও ভাড়া দেব না। ঠিক বলছি না? গেল মাসে আপনার একদিন পানি ছিল না, বিদ্যুৎ ছিল না, গ্যাস ছিল না, এক একদিন এক এক সমস্যা, আরও অনেক সমস্যা আছে। আপনি এই সমস্যা মিটাবেন, তারপরে ভাড়া নেবেন।
আরে মাসে একদিন আধদিন একটুখানি সমস্যা হয়েছে সেই জন্য তুমি ভাড়া দিবা না?
এক টাকাও ভাড়া পাবেন না। আমাদের এই সার্ভিসের যতগুলা সাবজেক্ট আছে, এই গ্যাস, বিদ্যুৎ, পানি, এইগুলো যদি একদিন কেন এক ঘন্টার জন্য যদি কোনো প্রবলেম হয়, তাহলে ওই মাসের ভাড়াই পাবেন না আপনি।
এটা কোনো কথা? একদিনের একটু ভালো সার্ভিস পাও না দেখা তুমি দিবা না, এটা কোথাকার নিয়ম?
দেবো না মানে দেবো না, আপনি যা পারেন করেন, যান। আর শোনেন, নেক্সট টাইম যদি আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি উকি ঝুঁকি মারেন, তাহলে কিন্তু একদম বাড়ি দিয়ে মাথাটা ফাটাই দেবো। এখন যান, যান।
ঠিক আছে যাচ্ছি, কিন্তু তুমি আমার সাথে যেই ব্যবহারটা করলা এটা কিন্তু ভালো করলা না, মনে রাখো।
আবার কথা কয়।